সংযুক্ত আরব আমিরাতে লটারিতে পঞ্চাশ কোটি টাকা জেতা প্রবাসীরা বন্যার্তদের সহায়তা করার ঘোষণা দিয়েছেন। গত তিনে সেপ্টেম্বর ছত্রিশ বাংলাদেশি মিলে পঞ্চাশ কোটি টাকা জিতেছেন। তারা সবাই চট্টগ্রামের বাসিন্দা। যে টিকিটটির মাধ্যমে তারা লটারি জিতেছেন সেটা কেনা হয়েছিল নূর মিয়ার নামে। তবে টিকিটটি কেনার অর্থ দিয়েছিলেন সবাই মিলে। গত পাঁচ বছর ধরেই তারা টিকিট কিনে আসছিলেন। স্বপ্ন ছিল লটারি জিতে একদিন ভাগ্যের চাকা ঘুরবে। সেই স্বপ্ন সত্য হয়েছে গত তিন সেপ্টেম্বর। নিজেদের জেতা অর্থ থেকে বন্যার্তদের সাহায্য করার ব্যাপারে নূর মিয়া বলেছেন, সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আমরা একমত হয়েছিলাম সেটি হলো বাংলাদেশি টাকা পাঠানো। ভয়াবহ বন্যায় অনেক মানুষের প্রাণ গেছে, অনেক বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। এখন সেসব বাড়ি পুনর্গঠনে সাহায্য করার সময় আমাদের। নূর মিয়া জানিয়েছেন, লটারি জেতার খবর শোনার বিষয়টি এখনও স্পষ্ট মনে আছে তার। তিনি বলেছেন, আমরা দুপুর তিনটা খবর পাই। আমি হাসপাতালে ছিলাম, চিকিৎসা নিচ্ছিলাম। যখন তারা বলল আমি লটারি জিতেছি, আমি বিশ্বাস করতে পারছিলাম না। প্রথমে আমি সন্দেহহীন ছিলাম, কিন্তু পরবর্তীতে উপস্থাপকের কণ্ঠ চিনতে পারি আমি। অবিশ্বাস্য ছিল বিষয়টি। লটারি জেতা নূর আমিরাতে রং মিস্ত্রির কাজ করতেন। এখন তার ইচ্ছা সেখানে একটি রঙের দোকান দিবেন। এছাড়া অন্যান্য যারা লটারি অর্থ পেয়েছেন তারা নিজেদের ভবিষ্যতের জন্য এসব অর্থ খরচ করবেন। সূত্র খালিজ টাইমস।